বড় করে
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ কয় না নিউ টাউন নাকি?
গ্রিন সিটি,
হ্যাঁ সরি, গ্রিন সিটি।
এই বিল্ডিং বিল্ডিং অ্যাপার্টমেন্ট শুদ্ধ লন।
ওরে বাপ রে বাপ, কি সুন্দর জায়গা ও।
ওই দিক দিয়ে ওই লন,
হ্যাঁ, কি স্কোয়ার জায়গা একবারে।
ওই বিল্ডিংটা শুদ্ধ উঠান।
এই রাস্তাটা কয় ফিট হইব? ষোলো ফিট।
রাস্তা তো বিশ পঁচিশ ফিট রাস্তা তো, বিশ ফিট রাস্তা, রাস্তা বড় তো।
এমনি হুম, বিশ ফিট আছে। এটা সাড়ে এগারো কাঠা, ডগাইর গ্রিন সিটি, গ্রিন সিটি এটা সাড়ে এগারো কাঠা। অনেকে জয়েন্টে জমি জমা কিনতে চান, তারা এই জায়গাটা জায়গাটা দেখতে পারেন। ও চমৎকার জায়গা। ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড একদম কাছাকাছি, সোনারপাড়ার কাছাকাছি, গ্রিন সিটি। গ্রিন সিটির মধ্যে ষোলো ফিট রাস্তার সাথে সাড়ে এগারো কাঠা জমি, সাড়ে এগারো কাঠা জমি, পঁয়তাল্লিশ লাখ টাকা পার কাঠা। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। AHMED LAND MEDIA কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করে না, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। কাগজ আমি দেখি নাই, যদি কারো পছন্দ হয় তাহলে তাহলে কাগজপত্র নিয়ে দেখব। একদম স্কোয়ার জায়গা, সাড়ে এগারো কাঠা, ষোলো ফিট রাস্তার সাথে, ষোলো ফিট রাস্তার সাথে এটা।